নারায়ণ ব্রাহ্মণদের কথাই বিরাজমান, এই কথাটির মাধ্যমে বোঝানো হয় যে ব্রাহ্মণরা সনাতন ধর্মের জ্ঞান, ধর্মীয় আচার অনুষ্ঠান ও আধ্যাত্মিকতার ধারক ও বাহক, এবং তাদের মধ্যেই নারায়ণ বা ব্রহ্মের মতো সর্বোচ্চ সত্তার প্রকাশ ও আধিপত্য বিরাজমান। মূলত ব্রাহ্মণরা সমাজের বুদ্ধিজীবী ও ধর্মগুরু শ্রেণী হিসেবে বিবেচিত, যারা বেদের জ্ঞানচর্চা, যজ্ঞ ও পূজার মাধ্যমে নারায়ণকে, পরমেশ্বরকে উপলব্ধি ও প্রকাশ করেন, যা তাদের সমাজে সর্বোচ্চ স্থান দিয়েছে। মূল ধারণা। এক। রুক্ষ ও নারায়ণ। নারায়ণ হলেন ব্রহ্মের সগুণ রূপ, মূর্ত রূপ, যা মহাবিশ্বের আদিম শক্তি ও সত্তা থেকে উদ্ভূত। দুই। ব্রাহ্মণের ভূমিকা। ব্রাহ্মণরা ধর্মীয় জ্ঞান ও প্রথার ধারক হওয়ায় তাদের মাধ্যমেই এই ঐশ্বরিক জ্ঞান ও শক্তি প্রকাশিত হয় বলে বিশ্বাস করা হয়। তিন। সামাজিক অবস্থান। মনুস্মৃতি ও অন্যান্য ধর্মশাস্ত্র অনুযায়ী ব্রাহ্মণদের স্থান সর্বোচ্চ, যা তাদের শ্রেষ্ঠত্ব ও আধ্যাত্মিক কর্তৃত্বকে নির্দেশ করে। এবং চার। জ্ঞান ও আচারের কেন্দ্র। যাজক, শিক্ষক, পণ্ডিত হিসেবে তাদের ভূমিকা ছিল ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করা এবং সমাজের নৈতিক ও আধ্যাত্মিক দিকনির্দেশনা দেওয়া, যা নারায়ণ, ঈশ্বরের ধারণার সঙ্গে সম্পর্কিত। সংক্ষেপে, এই উক্তিটি ব্রাহ্মণদের ধর্মীয়, আধ্যাত্মিক ও জ্ঞানগত শ্রেষ্ঠত্ব এবং সমাজে তাদের কেন্দ্রীয় ভূমিকা তুলে ধরে, যেখানে নারায়ণ বা ব্রহ্মের ধারণা তাদের মাধ্যমে প্রকাশিত হয়। নারায়ণ মূর্তি শুয়ে আছে বলতে সাধারণত শয়নরত বিষ্ণু বা নারায়ণ মূর্তি বোঝানো হয়, যা বিষ্ণুর শয়নভঙ্গি, স্লিপিং বিষ্ণু পোজ, এর থেকে বড় এর থেকে বড় নামে পরিচিত, যেখানে তিনি তারা চিহ্ন তারা চিহ্ন শেষনাগের উপর শুয়ে দুধের সাগরে, ক্ষীর সাগরে, তারা চিহ্ন তারা চিহ্ন বিশ্রাম নিচ্ছেন, যা মহাজাগতিক সৃষ্টি ও রক্ষার প্রতীক। এটি বাড়িতে রাখা যেতে পারে এবং বাস্তু অনুসারে উত্তর-পূর্ব কোণে স্থাপন করা শুভ, যা শান্তি ও সমৃদ্ধি আনে। শয়নরত বিষ্ণুর তাৎপর্য। এক। সৃষ্টি ও স্থিতির প্রতীক। এই ভঙ্গিতে নারায়ণ মহাবিশ্বের সৃষ্টি এবং স্থিতিশীলতার দায়িত্বে থাকেন, যা চতুর্মাস, বিষ্ণুর চার মাসের বিশ্রাম সময়কালে গুরুত্বপূর্ণ। দুই। শান্তি ও সুরক্ষা। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এই ধরনের মূর্তি রাখলে শান্তি, সুরক্ষা এবং সমৃদ্ধি আসে, বিশেষত উত্তর-পূর্ব কোণে স্থাপন করলে। এবং তিন। যোগিক নিদ্রা। এটি যোগিক নিদ্রারও প্রতীক, যা ধ্যান ও আত্মশুদ্ধির সময়কে বোঝায়। মূর্তি স্থাপন। স্থান: বাড়ির উত্তর-পূর্ব কোণ। উপাদান: মার্বেল বা অন্যান্য ধাতু।
যদি মূর্তি পড়ে যায়? দুর্ঘটনাক্রমে পড়ে গেলে হতাশ না হয়ে শান্তভাবে পরিষ্কার করে ক্ষমা প্রার্থনা করুন। ক্ষতিগ্রস্ত হলে বিসর্জন দিয়ে নতুন মূর্তি আনতে পারেন। সুতরাং নারায়ণ মূর্তি শুয়ে আছে বলতে সাধারণত মহাজাগতিক বিশ্রামরত বিষ্ণুকে বোঝানো হয়, যা পূজার জন্য শুভ।